আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলে ভালো আছেন। আমরা সকলেই চাই মহান আল্লাহ তাআলা আমাদের মনের নেক আশাগুলো পূরণ করুক, কিন্তু কী আমল করব, কী আমল করলে আল্লাহ তাআলা আমাদের মনের আশাগুলো সকল পূর্ণ করবে তা তো আমরা জানি না। আল্লাহ তাআলার নিরানব্বইটি নামের মধ্যে এমন কিছু গুণবাচক নাম আছে যেগুলা পাঠ করলে বা আমল করলে আল্লাহ মনের নেক আশাগুলো পূরণ করে দেন। হযরত বাইজিদ বোস্তামী রাদিয়াল্লাহু আনহু নিজ আমল হইতে বর্ণনা করিয়াছেন যে আল্লাহ তাআলার ইয়াহ আল্লাহু এই নামটি রোজ চার হাজার তিনশো ছাপ্পান্ন বার পাঠ করিয়া একাধারে চল্লিশ দিন পর্যন্ত জিকির করিলে আল্লাহ তাআলা জিকিরকারীর মনের সমস্ত আশা পূর্ণ করিয়া দেন। কিন্তু ইহার একটি শর্ত এই যে, এই আমল দ্বারা ফল লাভ হইলে সর্বদা গরিব মিসকিনদের দান খয়রাত দিতে হবে, তাহা না হইলে এই আমলের ফজিলত বহাল থাকে না। এবং এই ইয়া আল্লাহ এই নামটি শুক্রবার জুমার নামাজের পূর্বে নির্জন স্থানে বসিয়া দুইশো বার এই পাক নামটি পাঠ করিলে আল্লাহ তাহার মনের আশা পূর্ণ করেন। সুবহানাল্লাহ। তারপর আরেকটি নাম আছে, তা হচ্ছে ইয়াহ বাকিউ। এই পাক নামটি বৃহস্পতিবার দিবাগত রাত্রে একশো বার পাঠ করিলে তার সমস্ত আশা আল্লাহ পূরণ করেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলার আরেকটি গুণবাচক নাম ইয়া মুকসিতুহ। এই পাক নামটি রোজ সাতবার পাঠ করিলে মনের আশা পূর্ণ হয়। সুবহানাল্লাহ। আরেকটি আল্লাহ তাআলার গুণবাচক নাম ইয়াহমুতিয়ুহ। এই পাক নামটি রোজ সকালে এবং রাত্রে একশো ষাট বার পাঠ করিলে আল্লাহর রহমতে মনের সকল আশা পূর্ণ হয়। সুবহানাল্লাহ। তাই আসুন আমরা সকলে আমল করি, আল্লাহ তাআলার পবিত্র নামগুলো আমরা সবসময় স্মরণ করি। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাদের মনের সকল নেক আশাগুলো পূরণ করে দিবেন। আমিন।